So hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Welcome back to my channel. আমার একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ আমাদের এখানে প্রচুর ভিড় জমে গেছে, প্রচুর ভিড় জমে গেছে, সবাই দেখতে এসছে। আসলে ঠাকুর হচ্ছে আমার মেজো ভাসুর দিয়েছে এবছর ঠাকুর। সো এত বড় করেছে গেটের থেকে দেখতেই পাচ্ছ চূড়া টুড়া ভেঙেই গিয়েছে। তো যাই হোক, কষ্ট করে ঠাকুরকে সবাই মিলে ঢুকিয়ে দিল ঠাকুর ঘরে, খুবই প্রবলেম হচ্ছিলো। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। যারা বাঙালি অবশ্যই ঠাকুর তো সবাই জানো, শীতলা মা ঠাকুর।
লাইট ফাইট দিয়ে সাজিয়েছে। এটা হচ্ছে তার পরের দিনে, যেটা হচ্ছে ঠাকুর উঠছিল দেখলে। তো দেখো এই যে আমাদের এখানে ছোট্টখাটো অনুষ্ঠান হচ্ছে। এই হচ্ছে আমার ছোটকি বৌদি, ছোটকি। কালকে ঠাকুরটা ছিল পুরো সাদা, আজকে ঠাকুরটা দেখো পুরো জ্বলছে। এই রিক, কি করছিস? আর এই ঠাকুর, এই ঠাকুরটা তো সবাই দেখেছো কালকে, রং ছিল না শুধু। এই হচ্ছে আসল টপর টপর। তো এখন আমরা চপ মুড়ি খাচ্ছি। চপ মুড়ি খাবে বাবু? চপ মুড়ি খাবে? দিদি কি খেলে? আর রোহিত কি খেলি? রোহিত কিছু খায়নি। না কিছু বানাবো না, এই মুড়ি টুড়ি খেয়ে বৌদি বাড়ি চলে যাবে এখন। কে বলেছে? ওদি মুড়ি ফুড়ি কেন? এসো। তো আমার দাউ এখন পেট মোটা করে আছে। দিদিকে মানে দিদিকে সবাই চেনো, কারণ আমার ব্লগে দিদি অনেকবারই ছিল।
হুম, এবার ঠিক আছে। দেখো এবার ঝাঁঝ হলো।
আর এই যে চা ব্যাপারী, চা ব্যাপারী এসেছে আমাদের বাড়ি, বিনা পয়সায় চা খেয়েছে।
ফ্যাশন চা ব্যাপারে।
আমার কাছে, আমাদের বাড়ি বিনা পয়সায় মুড়ি খাচ্ছে।
হ্যাঁ, দুদিনে এক খালি কর।
ঠাকুরের গান শুনবে, মেঝে বসে শুনবে, তা তো একটা চেয়ার নিয়ে যাবে।
রাস্তা রাস্তাটা তো চেয়ারের মতোই হবে।
হ্যাঁ হ্যাঁ, তিরপল পেতে।
ও তবে টুল যার কম পাবে টুলটাও আছে। চলো আমরা এখন মুড়ি টুড়ি খাচ্ছি। এ মাছ ভাত।
তো আমরা অবশেষে সবাই মুড়ি টুড়ি খেয়ে আর এইদিকে বেরিয়ে এসেছি। এদিকে হচ্ছে আমাদের যেখানে একটা ঠাকুরের গান হয়, যেটা আমরা বলি অবশ্যই এটা শীতলা মায়ের গান, যে ঠাকুরের পুজো সেই ঠাকুরেরই গান। তো শুরু হয়েছে এই দলটা আমরা আমার মেজো ভাসুরই দিয়েছে। দুদিন গান হবে, একদিন শীতলা মায়ের আর একদিন হচ্ছে মনসা মা। তো যাই হোক, এই যে তিনজন বসে আছে, এরা এখন বন্দনা করছে, মানে ওরা বন্দনা করেই শুরু করবে ওদের গান। তো যাই হোক, আমিও সামনাসামনি একটু এসে দেখে গেছি, বেশিক্ষণ বসিনি ওখানে। আর তোমাদেরকে সাউন্ডটা দিতে পারলাম না, সরি, কারণ কপিরাইট পড়তেই পারে, এটা আমার একদম খুব ভয় লাগছে, সেই জন্য দিতে পারলাম না। এইসব গান কেমন হয় সবাই জানো। তো যাই হোক, আমি কিন্তু রান্না করেছিলাম তখন, তোমার দাদাভাই বলছিল রান্নাবান্না করবে কি না, কারণ আমার গ্যাস শেষ হয়ে গিয়েছিলো। তোমার দাদাভাইকে বলেছিলাম তুমি আসলে তবে আমি রান্না করবো, উনুনে আমি অতক্ষণ করতেই পারবো না। ও বললো ঠিক আছে আমি আসি, তারপরে তুমি করবে। তো আমার বর ভেবেছে আমি রান্না করিই নি, সেই জন্য হয়তো আমার বর বললো কী ব্যাপার রান্না করবে? আমি বললাম না বৌদি মুড়ি খেয়ে চলে যাবে। আমি কিন্তু মাছের ঝোল আর ভাত করেছিলাম আর পটল ভাজা করেছিলাম, বুঝলে। তো যাই হোক, আমাদের দেখতে পাচ্ছ পাড়ার বউরা শুধু, এইটা ছোট্টখাট্ট একটা অনুষ্ঠান, বুঝেছো। তবে আমার মেজো ভাসুর ছেলে বিয়ে, মেজো ভাসুরের ছেলের বিয়ে বলে ওর একটা মানসিক ছিল, তা মানসিকটা চোকালো। আজ ওর হবে বৈশাখ মাসে বিয়ে, তার জন্য এই যে দুদিন গান দিয়েছে, ঠাকুর দিয়েছে, অনেক মান মানে পুজো টুজো সবই আমার মেজো ভাসুরই করেছে। তো যাই হোক, ভিডিওটা আশা করি তোমাদের খুবই ভালো লাগছে। আর এই যে এইটা হচ্ছে শীতলা মায়ের গান হচ্ছে, আর আমি বেশিক্ষণ ছিলাম না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর কি বলো তো, এটা মানে রাতের দিকে প্রচুর রাত, সারা রাত কেটে গিয়েছে জানো তো। তোমরা দেখলেই বুঝতে পারবে এটা কত রাত পর্যন্ত আমরা ছিলাম। হয়তো ভালো লাগেনি, ঘর থেকে শুনছি, তো অতটা রাত জাগিনি, লাস্টটুকুনিই ছিলাম।
আমি এখন শুয়ে পড়েছি আর জামাইবাবু এসছে, এই যে জামাইবাবু।
তো দেখতে থাকো।
জানবো তাকাও, এই যে বদাবু সবাই।
তো দেখো এই যে হনুমানের মতো একজন নাচছে, এটা তো মানুষ বলো, বাচ্চারা কেমন ভয় পায়। তো সেই সময় আমি ভিডিও অন করছি বুঝতেই পারিনি। তো দেখো আমাদের শিজুমণি সবাই চেনো, আমাদের মানে আমাদের পাশেই থাকে, আমার নাতনি হয়। তো ও এখন ও নাচছে, ওকে দেখে এত ভয় পাচ্ছে, আমি সেই সময়ই ক্যামেরা করছিলাম। তো এতটাই ভালো লাগছিলো ওর কান্নাটা, বারবার ওর মাকে বলছে চলো না উঠে, চলো না উঠে, চলো না, খুব কান্না করছিলো। অবশেষে ওর মাকে তুলেই ছাড়লো, ওর মা চলেই গেল ওখান থেকে। তো কান্নাটা দেখো ওর, একবার জাস্ট কান্নাটা দেখো।
কার কার এমন কান্না মানে ও করেছে, কার কার বাচ্চা বলো এরকম গাজন দেখতে গিয়ে বা হরিনাম দেখতে, হরিনাম দেখতে গিয়ে কোনো দিন কেউ কাঁদে না, তবে এরকম একটা মানে শীতলা মায়ের গানে। তো যাই হোক, ভালোই লাগলো, ওর কান্নাটা আমার ক্যাপচার করে নিতে পারলাম, বেশ ভালো লাগছিলো। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। আমি সাউন্ড আর দিলাম না, ভয়েস দিলাম না, আমি জাস্ট একটা মিউজিক দেবো। অনেকটা বড় ভিডিও হয়েছে যেহেতু, সেই জন্য আমি সব কিছু মানে কি বলবো একটু স্পিডে করিয়েছি, কারণ পুরোটা যদি আমি তোমাদেরকে শেয়ার করতে যাই তাহলে আবার ব্লগটা প্রচুর বড় হয়ে যাবে। তোমরা যারা জানো এই গানটা কী ব্যাপার, সবাই তো জানো, তো হয়তো কারোর কাছে ভালো, কেউ হয়তো ভালো বানায় করে মানে গানটা, কেউ হয়তো খারাপ করে, তবে এরা মোটামুটি খারাপ করেনি। লাস্ট লাস্টের দিকে আমি গিয়েছিলাম, লাস্টের দিকে খুবই ভালো করেছিল। তো যাই হোক, দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে। আর মানে যারা নতুন আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করো, পাশে থেকো। তো দেখতে থাকো।
বন্ধুরা, এখন কটা বাজে আমি তোমাদেরকে দেখাই।
দাঁড়াও ওয়ান মিনিট, দেখো কটা বাজে। আচ্ছা দাও ব্যাক ক্যামেরা দেখো। এখন বাজে দুটো সাতাশ, এখন বাজে দুটো সাতাশ, এখন আমরা ঘুমাইনি। তো চলো টাটা, ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।